ভাই, সাইড দেন ভাই, জায়গা।
ভাই, ভাই, দয়া করে, লম্বা গাই, লম্বা গাই। আবার ঠান্ডা থাকে। নোটক।
আচ্ছা, মাইক্রোফোন ধরবো না তো, আপনি বলেন, মাইক্রোফোন তো ধরতেছি না।
এই, এই, খুলতে পারেন না? পুরো খুলে দেন। আরে, কেসি গেটটা খোলেন।
মাইক্রোফোনটা সরান।
জোর কদম।
রুবুল ভাই, রুবুল ভাই। পিছাই, পিছাই আমরা।
আসসালামু আলাইকুম। আপনার অনেক কি ধন্যবাদ, শুকরিয়া। ওনারা প্রথম লতি রোহিঙ্গার যে সাপোর্ট করো, এরকম সাপোর্ট করবা, সাপোর্ট করবা সব টাইমে।
বলেন, বলেন।
আর রিপাট্রিয়েশন আল্লাহ তাআলা করবো।
এখানের রোহিঙ্গা পাঁচজন এবং বাংলাদেশি একজন, ছয়জন। এদেরকে 8 দিন রিমান্ড শেষে তদন্তকারী কর্মকর্তা আদালতে হাজির করছেন। আদালত শুনানি অন্তে তাদের পক্ষে কোনো আইনজীবী না থাকায় কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। আসামিদেরকে কারাগারে প্রেরণ করা হইতেছে। এর আগে দুই মামলায় 5 দিন করে 10 দিন হয়েছে, এবং এর পরবর্তী যে নাশকতার মামলাটা, সেই মামলায় আবার 10 দিনের রিমান্ড চাইছে, প্রত্যেকেরই 8 দিন করে হয়েছে। 8 দিনে আইয়ু নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন, দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অদ্য আদালতে রিমান্ড শেষে হাজির করছেন। ফার্দার কোনো রিমান্ড নাই, তাই আসামিরা কারাগারে প্রেরণের নির্দেশ দিচ্ছেন বিজ্ঞ আদালত, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইতেছে। পরবর্তী শুনানি এখনই নেই, যদি আইয়ুর প্রয়োজনে যদি কোনো আবেদন করে, সেটা বিজ্ঞ আদালত বিবেচনা করবে।